তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো আছো। গাইস চলে আসছে আবারও আমরা, আমরা বলতে আমি নিজেই। তো গাইস আমি নিজেই চলে যাচ্ছি আজকে একটি ভিডিও নিয়ে। আমি করতে যাচ্ছি এই যে এই গানটা চ্যালেঞ্জ। এই গানটার নাম মনে হয়তো কি হতে পারে, S K B ninety four মনে হয়তো, নয়তো বা বিএসকে নাইনটি ফোর। হ্যাঁ, বিএসকে নাইনটি ফোরই হইতে পারে।
সঠিক বলেছেন।
তো গাইস আজকে আমি করতে যাচ্ছি বিএসকে নাইনটি ফোর দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ এবং ম্যাচ বুয়া করারও চ্যালেঞ্জ। মোটামুটি দুই তিনটা চ্যালেঞ্জ একবারে ধরে ফেলাইছি আজকে। যেহেতু দুই তিনটা চ্যালেঞ্জ করতে হইব, তাহলে আমার খুবই ভয়ঙ্কর লেভেলের একটা খেলা দিতে হইব। এমও পাইছি সাতাইশটা, আর একটা বিএসকে নাইনটি ফোর ফাইলে হয়ে গেত মোটামুটি ভালোই। একটু পার হয়ে নেই। আরে মারে কেন, হাই হাই রে, মারতে আছে। আমি ভাবছিলাম ওই জায়গায় একটা এনিমি নাই, আমি অনেকক্ষণ খুঁজছি এনিমিদেরকে, অনেকক্ষণ খুঁজছি, খুঁজে না পাওয়ার ফলে আমি চলে আইছিলাম।
বলেন কি?
এনিমিটা ওখানে আছে, আমার একটা বুদ্ধি প্রয়োগ করতে হইব, এই জায়গায় একটু দাঁড়ায় থাকতে হইব। যখন এনিমিটা এখান দিয়ে আসবে তখন টুক টুক করে মাইরে দিব। হালার পুতে আমার গা দিছে না, ওর সেটা ফাটামো আমি আজকে। এনিমিটা আসবো মনে হয়, তো আগে এই সাইডটা কাভার করে নেই। এনিমিটা আসবে তাতে মনে হয় তো আসবে গাইস, মনে হয় তো আসবে না, না আসবে, আসবে না, আসবে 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 আসবে, এটা শিওর আসবে। ও আমার চুদন দিছে না, ভাবছে যে আমি এখান থেকে বাইকে গেছি, এর কারণে এখন হেতি পার হইব। এই যে জাস্ট এসে একশো নাইনটি নাইনে মাইরে দিছি, আর একটা একশো সাত ওপি একশো তেইশের মধ্যে একদম বিনা টিকিটে নকডাউন করে দিছি। এনিমিটা আমাকে মারতে প্রথমে করছে ভুল, দ্বিতীয়তে এই জায়গা দিয়ে আইসে আরো করছে বড় ভুল। এই জায়গা দিয়ে যদি না আসতো তাহলে হে বাইচে গেত। ওর টিমমেট রিভাইভ দিয়ে দিব। আমি খেলতেছি সোলো ভার্সেস ডুওতে, আমি সোলোতে আছি, এনিমিগুলো সবাই ডুওতে আছে। সোলোতে খেলে অত একটা আমি কিল করতে পারি না, এর কারণে ভাবলাম যে আজকে ডুও ভার্সেস সোলোতে খেলি, তাহলে হয়তো বা বিশ থেকে তিরিশটা কিল করতে পারবো। এটা ভাবেই আমি আজকে ম্যাচটা স্টার্ট দিয়েছি। পরে দেখি বিএসকে নাইনটি ফোর পেয়ে গেলাম, ভাবলাম যে এটাই চ্যালেঞ্জ করে ফেলাই। তো আজকে মূলত এটাতে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আমি করা শুরু করে দিয়েছি। বিএসকে নাইনটি ফোর যেহেতু আছে, আজকে বিএসকে নাইনটি ফোর এর একটা ভয়ানক খেলা দিব। সত্যি বলতে ভাই আমি স্নাইপার জগতে আমি নাই, আমি স্নাইপার দিয়ে খেলতে পারি না, তাও সাহস করে নিচ্ছি ভাই। সাহস, সাহস হলো বড় বিষয়। সাহস যদি থাকে তাহলে সবকিছু জয় করা সম্ভব। উপরে এনিমিরে ঘাড়াঘাড়ি শুরু করে দিছি, এর ভিতরে যাই কয়েকটা টমাটো বইরা দিব।
সঠিক বলেছেন।
এই জায়গায় তিন চারটা আছে, দুইটা স্কোয়াড আছে, টোটাল চারটা এনিমি আছে, চারটার ভিতরে দুই তিনটাকে মারতে পারবো। আমার একটু তাড়াতাড়ি যাইতে হবো, যদি তাড়াতাড়ি না যাই তাহলে দেখবো যে একটা কিল পাইবো না। উপরে আবার ই আছে, মালটা আছে, এটাকে কি বলে বাড়া মনে থাকে না, কি মনে হয়তো বলে, কিছু হয়তো বা বলে, এটার নাম কিছু হয়তো বা আছে। যে একটা এনিমি একশো একশো তেইশের মধ্যে দিয়ে দিছে, আর একটা পিছনে ল্যান্ডিং করছে, একে কিল করে নিতে হবো।
আরেকটা লাখ বারো লাখ মার লাখ না না লাগলে হইব। এই যে শেষ, স্কোয়াডের একাই ছিল এনিমিটা, একটা টিমমেট হয়তো আগে মরে গেছিল। এনিমিটার কাছে এমপি ফোরটি ছিল, এমপি ফোরটি দিয়ে আমার সাথে পারলো না। এ আবার কেমন প্লেয়ার রে ভাই, কেমন প্লেয়ার, প্রো প্লেয়ারই হইতে পারে। প্রথমে একটু মার দিয়েছিলাম না, মার খাইয়ে ভয় পাইছে, পরে একটা ল্যান্ডমাইন পাতাইছে, হল ল্যান্ডমাইনে হেতেই ড্যামেজ খাইছে। এরপরে একটা টুক করে ড্যামেজ দিয়ে দিয়েছি, ডপ করে পড়ে মরে গেছে। এগুলো বুদ্ধি ভাই, বুঝতে হইব বিষয়টা। এনিমি ল্যান্ডমাইন পাতাইছে, এনিমি ল্যান্ডমাইনে নিজে নিজে মারা খাইছে। এটা আমার বুদ্ধি দেখাইছে, অন্যজনের বুদ্ধি দেখায় নাই। আমি একটু ভয় দেখাইছি, বেশি তারা ওরা করতে গেছে মনে হয় তো টপ করে ব্যাগ থেকে নিজের পাশার নিচে পড়ে ডপ করে ড্যামেজ খেয়ে গেছে। কথা তাড়াতাড়ি আইসে পড়ছি, এটা কোন জায়গায় একটা নেমে ওপি একশো লাগাই দিছি, আরে মুখের সামনে ওয়ালটা বাতাই দিছে। এই শালা একটা লাখ রে ভাই, একটা লাখ। এবার O P O P O P S K ninety four ভাই অবস্থা এটা স্নাইপারে আব্বা। স্নাইপার যদি FreeFire ইতিহাসে সেরা গান হয়, এটা কি গান রে বাড়া? এটাকে ডেঞ্জারাস গান বললে চলে। স্নাইপারতে যা লাগে না এটাতে তা লাগে। আরেকটা এর ব্যবস্থাটাও করতে হইব। মাথায় একটা শট, এক শট খাইছে। আবে আবে গুলি বাইরে না কে কি হইলো, মুখের সামনে ওয়াল পাতাই দিছে রে। কেউ যদি ফাটাই তবু এমন নাই, এমন মাত্র এগারোটা আছে ভাই। ঠিক আছে, এনিমিটা এই সাইড, এই সাইড দিয়ে আসবো। এই যে, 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 যে চান্দু, তোমাকে চান্দি গরম করবো। বাইরো সব বন্যাতে বাইরো। প্যাকিং করছে, প্যাকিং করছে ভাই, প্যাকিং করে রাখছে। প্যাকিং না, এটাকে বলে একটু কাভার করে রাখছে। একটা এনিমি এক শটে ডাউন। ওরে একটা কিল চুরি, এই যে দুইটা কিল পেয়ে গেছি। প্রথমে যে এনিমিটাকে নিলাম না কিল চুরি করে, ওই এনিমিটা কিন্তু আমার ড্যামেজ ছিল প্রথমে, এর সাথে কিন্তু ফাইটটা করছিলাম। এরপর অন্য এনিমি নক করে দিছে, অন্য এনিমিকে আমি নক করে দিছি। কিল দুইটাই আমি চুরি করে নিয়েছি, ধরতে পারেন। দুইটাই এনিমির কিল ছিল, দুইটাই আমি মাইরে দিছি। পাঁচটা কিল করে ফেলছি, এমন আছে মাত্র সাতটা গাইস। আগে স্নাইপার এমন খুঁজতে হইব, অনেক খুঁজছি ভাই। এই স্নাইপারে এই এনিমি এক শট, আরেকটা দিতে হইব ভাই, আরেকটা। দুই শট তোর লাগে না কেন, তিন শট, ও পি শট। আল্লাহ আল্লাহ করতেছে গাইস। স্নাইপারের এমন নাই রে বাড়া, এটা ফাটাইতে হবো, এটা ফাটাই দেখতে হবো। যদি কয়েকটা স্নাইপারের এমন পাই তাহলে তো একটা খেলা হইব। পাল্টার এখানেও খুঁজে পাই না স্নাইপারের এমন। এয়ারড্রপ অনেক ফাটাইছি ভাই, দুই তিনটা এয়ারড্রপ ফাটাইছি, একটা তো স্নাইপারের এমন খুঁজে পাইনি। আরেকটা আসতেছো, আসো তোমার কার ফাটা মাধ্যম। তিনটা এমন আছে না, তিনটা এনিমিকে মারমো। করতেছে মাথার ভিতরে মারতে হবো, মাথার ভিতরে। আরে রে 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 রাশ দিতে যে ইউ যদি শট দিতে হবো, যত খিরি মলো না কেন। এই যে ডাউন, কিচ্ছু করার নাই ভাই, স্নাইপারের এমও আছে মাত্র একটা, এই একটা দিয়ে আমি কি করবো ভাই, কিচ্ছু করতে পারবো না, এর কারণে মাইরে দিলাম। তাও নাই রে ভাই, কারো কাছে স্নাইপারের এমও নাই। প্লেয়ারের গেম খেলতে আসছি, যখন যেটা চ্যালেঞ্জ করি ওটা খুঁজে পাই না, হয়তোবা ওর এমও খুঁজে পাই না, এটাই সমস্যা। এটা যদি ফাটায় যদি পাই, এ ডাব্লিউ এম যদি পাই, এ ডাব্লিউ এম নিয়ে খেলবো। এখন তো চ্যালেঞ্জটাকে আবার করতে হবো তাই না? চ্যালেঞ্জটা যদি না পূরণ করি তাহলে তো হইতেছে না। তাড়াতাড়ি ওই বক্সটা খুলে না, এত যে ছুলো ছুলো, এত যে আইলছে আইলছে, গেরে না দিব তা একটু স্পিড কইরা দিব, তা না করে দিয়ে ইমন আইলছে আমি কইরা দিছে, আবার টপ করে বাইরে পড়ি, এমনি খুলতেছে না। খুললে যা রে ভাই, তাড়াতাড়ি খুললে যা, খুললে যা বাবা, খুললে যা। খুলছে, এ ডাব্লিউ এম ভি পেয়ে গেছি, একটু মনে তো মনে আশ্বাস ফিরে আসলো, একটু মনে শান্তি পেলাম রে ভাই। ভাবছিলাম যে আমার চ্যালেঞ্জটা এখানে গার মারা যাবো, পরে এ ডাব্লিউ এমটা পায়ে আমার একটু উপকার হইলো। এখন খেলতে হবো এ ডাব্লিউ এম দিয়ে, যেহেতু এ ডাব্লিউ এম এর আনলিমিটেড অ্যামো, আনলিমিটেড, আনলিমিটেড না, আনলিমিটেড অ্যামো, আনলিমিটেড অ্যামো কখনো ফুরাইবো না, কখনো শেষও হইব না। এটা দিয়ে উড়া ধরা পিটানো দিতে হইব এনিমিদেরকে। আর বক্স খুঁজছিলাম ভাই, বক্স অনেক খুঁজছি, ওই যে নিচে একটা বক্স ওয়ালে কিছু অ্যামো কালেক্ট করা যায় না, অ্যামো মেডিকেট, এই দুইটা, ওই বক্সটা আমি অনেক খুঁজছি, খোঁজার পরও পাইনি। দুইটা আমি ভাগতেছে, একটা লাগে গেছে দেড়শো রে, আরেকটা ওয়াল পাতায় দিছে, শেষ। ওদেরকে আর মারতে পারবো না মনে হয়।
有人，
এ ডাবল আছে, পারবো না মানে এনিমিগুলো আসলে একদম গার ফাটা শট দিয়ে দেবো। এই যে দূর মারি লাগে না, আবে আবে মারে কেন রে, একটু বুদ্ধি প্রয়োগ করতে হবো বাইরে। এ রে মিস হয় কেন রে শট, ওগুলো এখান দিয়ে আসবো মনে হয়, তো আমার আগে ভাগতে হইব। এই যে এক শট, ওয়ালও এত দূরে পড়ে, ওরে বাবা রে বাবা, এটা দিয়ে আগে আমার ভাগতে হইব। তোর
有人。
এটা হইলোটা কি বালের, আমি ইউজ করা ধরছি, টপ করে মাইরা দিল কেমনে? হইছে আমার চ্যালেঞ্জ করা হয়েছে, বাকি জীবন আর চ্যালেঞ্জ পূরণ হইব না আমার। অর্ধেক গাড়াতে যায় টপ করে পইরা মরে যাবো, তাও চ্যালেঞ্জ ফুল হইব না আমার।